সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে একটি অসহায় গরিব ও অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করতেছি বা আপনাদের জানার চেষ্টা করতেছি। মেয়েটি আমার দেওয়ার চেষ্টা করতেছিল ফোনে কথা বলার জন্য, তো পাইনি। তো আজকে হঠাৎ করে ফোন দিয়ে আমাকে বলছে, ভাই আপনি একজন সাংবাদিক মানুষ, আমার জীবনে গল্পটুকু কথা তুলে ধরেন ইউটিউবের মাধ্যমে। তো আমি অনেক অসহায় গরিব, আমার আব্বা আম্মা নেই, ছোটোবেলায় মারা গেছে। আমার সৎ মা আছে, সৎ মার কাছে থাকি, তার কাছে বড় হয়েছি। এখন আমার নাম জান্নাত, আমার দেশের বাড়ি রাজশাহী, থাকি রাজশাহীতে। তো এখন বর্তমানে খুব কষ্টে আমার দিন যাচ্ছে। আমার আব্বা মা যখন আমার বয়স 8-9 বছর বা তারও কম, তখন আমার বাবা বিয়ে করে। বিয়ে করার পর আমার বাবা, তারপরে বাবা মারা যায়, মাও পরবর্তী মারা যায়। তো আমি এতিম হয়ে যাই, আমার থাকার কোনো জায়গা নাই। আমার মা যেখানে থাকে সেখানে আমার রাখে। রাখার পরে মা আমাকে নিয়ে অনেক কাজকাম করে, অনেক অত্যাচার করে, ঠিক মতো খাওয়া দিত না, ঠিক মতন কাপড় দিত না। ওই এক সময় আমার এক ছোটো বোন হয়, ওই বোনের দেখাশোনা করতে বোনের রাখতে হয়, না পারলে আমার সাথে অনেক গাল করে, মারধর করে, চুলতে টানে, অনেক সময় অনেক খারাপ আচরণ করে। তো এখন আমি বর্তমানে একটু বয়স হয়ে গেছে আমার, এখন প্রায় 17-18 বছর চলতেছে। তো এখন আমি এই মায়ের অত্যাচার থেকে আমি বাঁচতে চাই। দর্শক ভাই, যদি কোনো দর্শক ভাই আমার কথা শুনে বা কষ্টের কথা শুনে যদি আমাদের কারো হৃদয়ে একটু ভালোবাসা জাগে, তাহলে আমাকে প্রশ্ন করেন, তাহলে আমি ভাই এই আমার অত্যাচার থেকে, সৎ মা অত্যাচার থেকে আমি বাঁচতে চাই, আমাকে একটু বাঁচার স্বপ্ন দেখাবেন। আমার নাম জান্নাত। আমি লেখাপড়া সেটা করতে পারিনি। আমি বাবা মারা যাওয়ার পরে আমি এমনি কোরআন শরীফ আরবি লাইনে এগুলো পড়াশোনা করছি। মা রোজা নামাজ করি, রোজা পারি, আমি রোজা পাঁচ নামাজ চেষ্টা করি। তো এখন বর্তমানে আমি টেলিমেশিন কাজ করি, শিখছি আগে, শেখার পরে ফাঁকে ফাঁকে শিখছি। পাশে এক আমার বড় বোন আছে, স্বাস্থ্য বোন, হ্যাঁ, পাড়াপাশি বোন আছে, সে তার বাড়িতে গিয়ে আমি ফাঁকে ফাঁকে শিখতাম। আর মা আমার সাথে রাগ করতো, সৎ মা রাগ করতো, মারধর করতো, আমি তারপরে শিখতাম। শেখার পরে এখন একটু দেখাচ্ছি, এখানে কাজ করি। হ্যাঁ, সকালে আমার মার কাজকাম করে সেরে তারপর আমি যাই, গিয়ে আমি দূরে থেকে কাজ করে আবার আসি, এসে আবার নিজের বাড়িতে কাজকাম করি। এভাবে আমার দিন চলতেছে। অনেক সময় আমাকে মারধর করে, টাকা পয়সা যা পাই, দেখা দৈনিক 500, 700, 300, 350 টাকা পাওয়া যায়, সেটাকে অর্ধেক টাকা আমাকে দেয়, অর্ধেক টাকা ওই আমার যে বোন আছে সে রেখে দেয়, তার মাধ্যমে টাকা থাকে। তারপর আমি এভাবে চলতেছে, এভাবে দিন যাচ্ছে। তো এখন ভাই মেয়ে মানুষ বলে কথা, আমি বড় হয়ে গেছি, আমার তো গার্জেন বলতে কেউ নাই। সৎ মা আছে, সৎ মাকে আমাকে বিয়ে দিবে না, বিয়ে দিবে না। সে তো চাইবে তাকে আমাকে দিয়ে যতটুকু কাজ করা যায়, যতটুকু টাকা ইনকাম করা যায়। আমি কাজকাম করি, করার পরে আমার টাকা সব নিয়ে যায়, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, বলে তুই খাস না, তুই আমার খাস, তোর টাকা দে, সব টাকা নিয়ে যায়। আমি কোনো টাকা আগাতে পারি না বা জমাতে পারি না, আমি ভালো একটা কাপড় পরতে পারি না, ভালো কাপড় পরে থাকতে পারি না। আমাকে কাপড় পুরান কাপড় পরা, পুরান পরা। আমি যদি বোকরা পড়ছি, পরা আরেকজনের নিয়ে আমি পড়ছি, আমি এভাবে চলতেছে দিন। তো এখন আমি চাই একজন ভদ্র ফ্যামিলি, ভদ্র মানুষ, দেশি বা প্রবাসী যে হোক, আমাকে একটু দেখে শুনে যদি আমাকে পছন্দ করে, আমি বিয়ে বসতে রাজি আছি ভাই। অনেক আছে প্রবাসী ভাইরা আছেন, আমাদের বউ বাচ্চা আছে বা বিয়ে করে চলে গেছেন, বউ চলে গেছে গা, বা বাচ্চা কষ্টে আছে, তাদের দেখাশোনার কোনো লোক নাই। এরকম পরিবেশে যদি কোনো লোক যদি থাকেন বা আমাকে দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে আমার সাথে কথা বলতে পারেন, নাম্বার দিয়ে আমি রাজি আছি। তো অনেকেই আমাকে অনেক কষ্ট, খারাপ ভাষা বলবো না, খারাপ ধরনের কথা বলবো না ভাই, সবাই ভাই বোন আছে। আমি রিকোয়েস্ট করি আপনাদেরকে, কেউ খারাপ মন্দ নিয়ে কথা বলবেন না। তো যদি আমাকে পছন্দ করেন বা বিয়ে করছেন, আমার নাম্বার দিয়ে কথা বলবেন, নাম্বার শুনতে থাকবে। সে দর্শক, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।